আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে যে ক্লাসটি আমরা শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্সের উপরে। তো কমপ্লিটিং সেন্টেন্স শুরু করার পূর্বে তোমাদেরকে বলে নিচ্ছি, আগের যে ক্লাসে আমি রাইট ফর্ম ভার্বসের একটি ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিও থেকে তোমরা অবশ্যই রুলসগুলো একটু ভালো করে পড়ে নিবে, তাহলে এই কমপ্লিটিং সেন্টেন্সেও কিন্তু ব্যাপকভাবে তোমাকে হেল্প করবে আরও ভালো করার জন্য। তাহলে প্রথমে আমরা দেখি রুল ওয়ান। তো রুল ওয়ানের এখানে আছে কন্ডিশনাল সেন্টেন্স। যদি কন্ডিশনাল সেন্টেন্স if দিয়ে শুরু হয় তাহলে দেখবে কতগুলো কন্ডিশন আছে। এখানে প্রথমে হচ্ছে জিরো কন্ডিশনাল। তো জিরো কন্ডিশনাল এটি কিন্তু অ্যাডমিশনে ব্যাপকভাবে কাজে লাগে। তো জিরো কন্ডিশনাল থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন করে থাকে অ্যাডমিশনে, বাকি কন্ডিশনালগুলো থেকেও করে থাকে, তবে জিরো কন্ডিশনালটা বেসিক্যালি যে অ্যাডমিশনের জন্যই বেশি প্রয়োজন হয়। তো জিরো কন্ডিশনাল হতে হলে তোমাকে মনে রাখতে হবে সেন্টেন্সে হতে হবে ইউনিভার্সাল ট্রুথ অথবা সায়েন্টিফিক্যালি প্রুভেন। অর্থাৎ ইউনিভার্সাল ট্রুথ যদি কোনো কিছু বোঝায় অথবা সায়েন্স দাবি করে যে তুমি যা বলেছ যা করছো সেটি রাইট, সো এটা প্রুভড আছে, সো এই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এই জিরো কন্ডিশনালের নিয়ম অনুসারে করতে হবে। তাহলে এর স্ট্রাকচার কি, Subject plus present indefinite tense থাকবে। Subject plus present indefinite tense, এর পরের অংশ কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। এবং এখানে দেখো সাবজেক্ট বসবে, ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট বসবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। যেমন if you hit আইস, যদি তুমি আইসকে হিট দাও তাহলে এটা কি হয়ে যাবে, এটা অবশ্যই গলে যাবে। যেহেতু গলে যাবে এবং এটা সায়েন্স দাবি করে এটি সত্য, সায়েন্স কিন্তু এটাই দাবি করে এবং এটি সত্য, সো এটি অবশ্যই জিরো কন্ডিশনালের আওতাভুক্ত। এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স প্রথম অংশে ব্যবহার করেছে, পরের অংশে কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করা হয়েছে। তারপর দেখো ফার্স্ট কন্ডিশনাল। তো এখানে ফার্স্ট কন্ডিশনাল বাকি যে ইউনিভার্সাল ট্রুথের বাইরে যে কথাগুলো তুমি বলবে সেটা কিন্তু ফার্স্ট কন্ডিশনালে আসবে। যেমন if plus present indefinite tense যদি থাকে তাহলে অবশ্যই সাবজেক্ট এরপরে can, shall, will, may, must, should. এই যে মানে এখানে তুমি দেখছো যে অক্সিলারি ভার্বগুলো, এগুলো মডাল অক্সিলারি ভার্ব হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স, এবং এরপরে এগুলো কিন্তু তোমার এরপরে কিন্তু তুমি দেখবে যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কিছু মডাল ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আমি এখান থেকে সহজে বলতে পারি যে ফিউচার এখানে if plus present indefinite tense থাকলে পরের অংশ হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স অথবা মডাল যুক্ত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তোমরা বিভিন্ন বইয়ের মধ্যে কিন্তু এই মডাল যুক্ত যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এই কথাটা পাবে না। তো খেয়াল রাখবে যে অবশ্যই মডাল যুক্ত হতে হবে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা মডাল যুক্ত হতে হবে। যেমন এখানে দেখো if plus She gets good grades. If she gets good grades. So এটা অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এর পরের অংশ কিন্তু হলো কি সাবজেক্ট প্লাস will plus ভার্বের base form. She will go to university. So এইখানে কিন্তু এই অংশটাও কিন্তু ফিউচার ইনডিফিনিট টেন্সে, অর্থাৎ তুমি এখানে ফিউচার ইনডিফিনিট টেন্স ব্যবহার করতে পারো। ইচ্ছে করলে তুমি কিন্তু বলতে পারো he can, অথবা তুমি বলতে পারো হি মে, ঠিক আছে, মে, অথবা বলতে পারো তুমি he must. So এই ধরনের মডেলগুলো মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মডেলগুলো তুমি কিন্তু ব্যবহার করতে পারো। তারপরে দেখো if you are honest people will not like you, people তোমাকে পছন্দ করবে না, অথবা তুমি ক্যান অথবা তুমি এখানে মে, এগুলো কিন্তু ব্যবহার করতে পারো। তারপর দেখো if the weather improves, যদি ওয়েদার ইমপ্রুভ হয় we may start our journey, আমরা আমাদের জার্নি স্টার্ট করতে পারি। সো এই ক্ষেত্রে আমরা কিন্তু খেয়াল করে দেখলাম প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট, এর পরের অংশ ফিউচার ইনডিফিনিট অথবা মডালযুক্ত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করা হয়েছে। তারপরে সেকেন্ড কন্ডিশনাল যদি দেখো, সেকেন্ড কন্ডিশনাল নিয়ম কি, if plus past indefinite tense যদি থাকে, if plus past indefinite tense, তাহলে পরেরটা কী হবে, সাবজেক্ট, সাবজেক্টের পরে could, মাইট অথবা উড প্লাস ভার্বের বেস ফর্ম। সো এখানে কোথা থেকে কুড আসলো, যেমন উপরে ছিল প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থেকে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়েছিল, হ্যাঁ, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থেকে যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে অবশ্যই ক্যান থেকে কী হবে could, R will থেকে উড, শ্যাল থেকে তো শুড হবে না, যেহেতু শুড হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মডাল। সো will থেকে উড, মে থেকে মাইট। সো এই তিনটা আমাদের ব্যবহার করতে হবে, ক্যান থেকে could, could, would, মাইট, এই তিনটা যে কোনো একটা তুমি ব্যবহার করলেই হয়ে যাবে। তাহলে দেখো এখানে if I had the time, এখানে হ্যাড কিন্তু তোমার হ্যাভ থেকে হ্যাড হয়েছে, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম। তো if I had the time, আমার যদি সময় থাকতো, I would learn Italian, আমি ইটালিয়ান ভাষা শিখতাম। তাহলে দেখো উড, উডের পরে ভার্বের বেস ফর্ম ব্যবহার করা হয়েছে। If I knew her number, আমি যদি তার নাম্বার জানতাম, I could ring her, আমি তাকে রিং করতাম। So I could call her, আমি তাকে কল করতাম। সো এইভাবে কিন্তু আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্সগুলো দেখো কীভাবে পরিবর্তন হচ্ছে। If I were a king, যদি আমি রাজা হতাম, I would develop my country, আমি আমার দেশকে কী করতাম, অবশ্যই ডেভেলপ করতাম। সো এখানে পরে উড প্লাস ভার্বের বেস ফর্ম ব্যবহার করা হয়েছে।
এরপর দেখো third conditional. Third conditional, so third conditional if plus past perfect tense, মনে রাখবা if plus past perfect tense. যদি if plus past perfect tense থাকে, পরের অংশ সাবজেক্ট প্লাস could have অথবা উড have অথবা মাইট have plus ভার্বের পাস্ট পার্টিসিপল। তাহলে হ্যাভের পরে অবশ্যই কি ভার্বের পাস্ট পার্টিসিপল বসে। আমাদের এইখানে পাস্ট পারফেক্ট টেন্স থাকলে কিন্তু উড have, could have এগুলো বসবে, ঠিক আছে, যেহেতু পারফেক্টের সাথে হ্যাভের সম্পর্ক আছে। So if I had seen him, had plus V3. So if I had seen him, I would have given him this message or the message. So এখানে if plus past perfect tense থাকলে কিন্তু পরেরটা কিন্তু উড have বসবে, ভালো করে খেয়াল করে নিবে। তারপর দেখো if I had written the letter, I would have posted it. So if I had written the letter, ঠিক আছে, যদি পাস্ট পারফেক্ট টেন্স থাকে তাহলে উড have ব্যবহার করব। আবার দেখো এই যে স্ট্রাকচারটা আছে, এই স্ট্রাকচারকে আবার ভিন্নভাবে কিন্তু লেখা যায়। খেয়াল করো এখানে হ্যাডকে সামনে নিয়ে আসলাম, ঠিক আছে, হ্যাডকে সামনে নিয়ে আসবো জাস্ট, যেমন had he invited me, so হ্যাডকে সামনে নিয়ে আসলাম, আর কিছু না। তারপর কিন্তু same rules, I would have joined the party. তারপর দেখো had I not been so tired, I might, so এখানে দেখো I might have realized it easily. তাহলে দেখো had I not been so tired, I might have realized it easily. তো মাইট have বসবে এবং তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে। এরপর দেখো দ্যাট অথবা সো that অথবা ইন অর্ডার that, এগুলো অর্থ হচ্ছে যাতে। তাহলে that, so that, in order that, এগুলো অর্থ যাতে। যাতে অর্থ দিলে তো আমরা কি করব, সাবজেক্টের পরে can, will, may plus ভার্বের বেস ফর্ম এগুলো বসাবো। তারপর দেখো নর্মালি আমরা ক্যান দিয়ে শুধু লিখি, ইচ্ছা করলে তুমি উইলও দিতে পারো অথবা মে দিতে পারো। আবার যদি পাস্ট টেন্সে থাকে, তাহলে কিন্তু সাবজেক্টের পরে could, would অথবা মাইট প্লাস ভার্বের বেস ফর্ম। এখানে একটি কথা বলে রাখি, অবশ্যই যে কোনো মডেল, এটা ক্যান হতে পারে অথবা কুড হতে পারে, উইল হতে পারে অথবা উড হতে পারে, সবগুলো পরেই কিন্তু ভার্বের বেস ফর্ম, এটা মনে রাখতে হবে। যেমন দেখো we eat so that, আমরা খাই যাতে, we can survive, আমরা যেন টিকে থাকতে পারি। সো এখানে we eat এটা কিন্তু অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলেই কিন্তু এখানে ক্যান, হ্যাঁ এখানে ক্যান বসছে।
আর যদি পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে, যেমন we ate so that we could survive, তাহলে ক্যান থেকে অবশ্যই এখানে কি হবে? কুড হবে। She saved money, she saved money in order that she could buy a gift, সে যেন একটি গিফট কিনতে পারতো। সো এখানে দেখো ক্যান থেকে কুড হয়ে গেল, ক্যান থেকে কুড কেন? কারণ হচ্ছে এর আগের অংশে সেভ থেকে সেভড, অর্থাৎ পাস্ট ফর্ম থাকলে, পাস্ট টেন্স থাকলে অবশ্যই ক্যান থেকে কুড লিখতে হবে। এরপরে তোমরা রুল 3 দেখো, অ্যাজ if as though, এমন যেন, অ্যাজ if as though, এমন যেন, এই অর্থে আমরা অ্যাজ if as though ব্যবহার করি। তো এখানে দুটো স্ট্রাকচার আছে। একটা স্ট্রাকচার হচ্ছে প্রেজেন্ট টেন্স যদি থাকে প্রথম অংশ অ্যাজ if as though, এর পরের অংশ হবে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। এর মানে হচ্ছে কি পাস্ট ইনডিফিনিট টেন্স, অর্থাৎ প্রথম অংশ প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পরের অংশ হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। অথবা তুমি ইচ্ছা করলে সাবজেক্টের পর যে কোনো সাবজেক্টের পরে ওয়ার বসাতে পারো, ওয়ার। সো ওয়ার কেন? বি ভার্ব বসালে অবশ্যই তোমার ওয়ার বসবে, মাথায় রাখতে হবে বি ভার্ব বসলে যে কোনো সাবজেক্টের পরে তোমাকে ওয়ার বসাতে হবে। আবার দেখো পাস্ট টেন্স যদি থাকে তাহলে পাস্ট ইনডিফিনিট, পাস্ট টেন্স বলতে পাস্ট ইনডিফিনিট টেন্স সাধারণত থাকে, তাহলে কি বসবে? অ্যাজ if as though, এর পরের অংশ past perfect tense. Past perfect tense কোনটা? Subject plus had plus V3 plus object. So অথবা ইচ্ছা করলে তুমি এভাবে লিখতে পারো subject plus had been, be verb বসালে তোমার অবশ্যই হবে এটা had been, had been plus object, had been, এরপরে অবশ্যই তোমাকে এখানে কি করতে হবে? হ্যাঁ, অবজেক্ট লিখতে হবে, কারণ বিনটাই কিন্তু এখানে V3 হয়ে গেল। দেখো হি টক্স, সে কথা বলে, অ্যাজ if যেন, he knew everything, যেন সে সব জানে। সো এখানে সে যেন সব জানতো আর কি। So past present indefinite tense থাকলে এর পরের অংশ হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। আবার দেখো she spoke, past indefinite tense, তারপরে কিন্তু she had known everything হয়ে গেল পাস্ট পারফেক্ট টেন্স। অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স থাকলে অবশ্যই তোমাকে পাস্ট পারফেক্ট টেন্সে মানে এখানে লিখতে হবে। আচ্ছা, এরপর দেখো লেস্টের ব্যবহার। লেস্ট অর্থ হলো নতুবা বা নইলে। সো এখানে ভালো করে খেয়াল করো, লেস্টের পরে কি নিয়মটা? লেস্টের পরে স্ট্রাকচার হচ্ছে সাবজেক্টের পর শুড বসবে অথবা মাইট বসবে, তারপরে ভার্বের base form. So walk fast lest you should miss the train, অথবা take the umbrella lest you might get wet, অথবা তুমি ভিজে যেতে পারো। তার মানে হচ্ছে লেস্টের পরে শুডও বসানো যাবে, মাইটও বসানো যাবে, এবং এগুলো পরে ভার্বের বেস ফর্ম। এরপরে আরেকটি রুলস দেখো, আমরা এদিকে রুল 5, দো অলদো, যদিও। দো অলদো অর্থ হলো যদিও।
এখানে দুইটি ক্লজ থাকবে। ফার্স্ট ক্লজ কারণ প্রকাশ করবে এবং দ্বিতীয় ক্লজ এর ফলাফল প্রকাশ করবে। ফার্স্ট ক্লজে যদি তোমার পজিটিভ মিনিংফুল সেন্টেন্স থাকে, পজিটিভ মিনিংফুল সেন্টেন্স, তাহলে অবশ্যই নেগেটিভ মিনিংফুল সেন্টেন্স হবে এই ফলাফল বা দ্বিতীয় ক্লজের মধ্যে। আর প্রথম অংশে যদি নেগেটিভ থাকে তাহলে অবশ্যই পরের অংশ হবে পজিটিভ। কিভাবে? যেমন দো he is poor, তাহলে এটা কি নেগেটিভ স্টেটমেন্ট হচ্ছে। He is honest, কিন্তু এটা আবার পজিটিভ, যদিও সে গরিব সে সৎ। আবার দেখো দো he knows English, যদিও সে ইংলিশ জানে, he cannot speak in it. তো আমাদের সবার যে অবস্থা আর কি, ইংলিশ জানলেও আমরা কথা বলতে পারি না। সো এইখানে প্রথম অংশ হচ্ছে তোমার পজিটিভ, পরের অংশ দেখাচ্ছে আবার নেগেটিভ, ঠিক আছে। তারপর দেখো আমরা আরেকটি রুলস দেখব, যে রুল 6, কোনো কাজ করতে না করতে, বলতে না বলতে, চলতে না চলতে ইত্যাদি অর্থ প্রকাশ করে। যেমন এখানে নো সুনার হ্যাডের যে নিয়মটা এখানে দেওয়া আছে, দেখো নো সুনার হ্যাড, এরপরে দেন বসবে মাঝখানে, হ্যাঁ কনজাংশন হিসেবে দেন বসবে। আর হার্ডলি হ্যাড এর ক্ষেত্রে বিফোর অথবা হুয়েন বসবে, স্কার্সলি হ্যাড এরপরে বিফোর অথবা হুয়েন বসবে। এখানে স্ট্রাকচারটা ভালো করে খেয়াল করো, নো সুনার হ্যাডের পরে সাবজেক্ট বসছে, সাবজেক্টের পরে কিন্তু তোমার প্রয়োজন অনুসারে যেহেতু হ্যাড আছে, হ্যাডের পরে কি বসে ভার্বের, অবশ্যই এখানে ভার্বের কি past participle form, right, V3 বসে। তো নো সুনার হ্যাড থাকলে অবশ্যই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে, তারপরে দেন বসে এবং পরের অংশ পাস্ট ইনডিফিনিট টেন্স। এটা এই সবগুলো স্ট্রাকচারের ক্ষেত্রে প্রযোজ্য যে পরের অংশ পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, সবগুলো পরেই পাস্ট ইনডিফিনিট টেন্স। শুধু মাঝখানে একটু চেঞ্জ, সেটা হচ্ছে এখানে যেমন দেখো নো সুনার হ্যাডের পরে এখানে কি দেন আছে, আর এখানে হচ্ছে হুয়েন অথবা বিফোর থেকে যে কোনো একটা। এই ঠিক এখানে স্কার্সলি হ্যাডের ক্ষেত্রেও দেখবে বিফোর এবং হুয়েন থেকে যে কোনো একটি বসবে। আচ্ছা, তাহলে আমরা উদাহরণ দেখি, যেমন no sooner had I reached the station, আমি স্টেশনে পৌঁছাতে না পৌঁছাতেই দেন the train left, ট্রেনটি চলে গিয়ে গেল। তো এইরকম করে কিন্তু আমরা দেন বসাবো এবং দেনের পরে পাস্ট ইনডিফিনিট টেন্স বসাবো। আবার দেখো hardly had the teacher enter the classroom when the student or students kept quiet, তারা নীরব হয়ে গেল। তো এইখানে দেখো হুয়েন, এখানে when conjunction হিসেবে বসছে, তুমি ইচ্ছে করলে এখানে বিফোরও ব্যবহার করতে পারো, ঠিক আছে। স্কার্সলি হ্যাডের ক্ষেত্রেও same, when it began to rain. So এরপরে আমরা রুল 7 দেখব, অ্যাজ সুন অ্যাজ।
যখনই, অ্যাজ সুন অ্যাজ অর্থ হলো যখনই। আমরা অ্যাজ সুন অ্যাজের ক্ষেত্রে সহজ করে মনে রাখবো যে অ্যাজ সুন অ্যাজের ক্ষেত্রে দুইটা ক্লজের মধ্যে, দুই পাশে বা দুইটা ক্লজের মধ্যে সেম টেন্স বসে। সেম টেন্স কীভাবে দেখো, যেমন অ্যাজ সুন অ্যাজের পরে যদি সাবজেক্ট প্লাস ভার্ব ওয়ান হয়, পরেরটাও সাবজেক্ট প্লাস ভার্ব ওয়ান। যদি অ্যাজ সুন অ্যাজের ক্ষেত্রে প্রথম অংশ সাবজেক্ট প্লাস V2 হয়, পরেরটাও কিন্তু দেখো subject plus V2 plus object. So same tense. যেমন as soon as Rana sits down, Rana বসতে না বসতে, সিটস ডাউন বসতে না বসতে, the phone Rings, ফোনটি বেজে উঠল। As soon as she heard the news, সে নিউজটি শুনতে না শুনতে, she burst into tears, সে কান্নায় ভেঙে গেল। এই বাস্ট কিন্তু হ্যাঁ তিনটা ফর্মে কিন্তু সেম, বাস্ট ইন্টু টিয়ার্স অর্থাৎ কান্নায় ভেঙে পড়ল। তো এখানে একটা জিনিস আসলে খেয়াল করবে যে দুইটা অংশেই কিন্তু সেম টেন্স। হ্যাঁ, ইচ্ছে করলে একটি তুমি কিন্তু গানের কথাও খেয়াল করতে পারো। কলকাতার কিন্তু একটি গান আছে যে অ্যাজ সুন এজ মানে যখনই পড়ছে নজর তখনই হয়ে গেলাম তোর। সো এটার ইংলিশ কি? এটার ইংলিশ যদি বলো তাহলে হবে কি, হ্যাঁ তাহলে হবে as. So as soon as, as soon as, তো এখানে ক্যাপিটাল লেটার হবে অ্যাজ, সরি, তো এখানে as soon as, as soon as I saw her, right? As soon as, এটার ইংলিশটা কী হবে? I saw you, আমি তোমাকে যখনই পড়েছে নজর, অর্থাৎ আমি যখন তোমাকে দেখেছি, I saw you, I you, তখনই হয়ে গেলাম তোর, অর্থাৎ I became, right? So I became মানে past indefinite tense, I became yours. Okay, so as soon as I saw you, I became yours, অথবা বলতে পারো I lost myself in you. As soon as I saw you, I became yours. যখনই পড়েছে নজর তখনই হয়ে গেলাম তোর। সো এইভাবে কিন্তু আমরা মানে বিভিন্ন আর কি স্পোকেন ইংলিশেও কিন্তু ব্যবহার করতে পারি, অর্থাৎ বাস্তব জীবনের যে সেন্টেন্সগুলো আছে এগুলো কিন্তু আমরা এইভাবেই ব্যবহার করতে পারি। তারপর দেখো উড you mind, would you মাইন্ডের পর ভার্বের সাথে আইএনজি বসে। উড you মাইন্ডের পরে ভার্বের সাথে কি বসে? আইএনজি বসে। যেমন would you mind taking a cup of tea, or would you mind sending that mail for him. হ্যাঁ, তো এখানে ভদ্রতা প্রকাশে কাউকে কোনো কিছু জিজ্ঞাসা করতে এই ধরনের ফ্রেজ ব্যবহার হয় উড you mind. এখন এবং এরপরে অবশ্যই তোমাকে ভার্বের সাথে আইএনজি বসাতে হবে এবং শেষে প্রশ্নবোধক হবে, ঠিক আছে? তাহলে এই রুলসগুলো কিন্তু আমরা এই কমপ্লিটিং সেন্টেন্সের জন্য খুবই গুরুত্ব দিয়ে পড়বে। এরপরে দেখো টিল এবং আনটিল আছে। তো টিল মানে হচ্ছে যতক্ষণ পর্যন্ত এবং আনটিল অর্থ হলো যতক্ষণ পর্যন্ত না, ঠিক আছে? তাহলে এগুলো অবশ্যই সময় প্রকাশ করে। আবার এখানে লেখা আছে, হ্যাঁ, যদি টিল বসাও it is over বসালে হয়ে যায়, অথবা পাস্ট টেন্স থাকলে ইট ওয়াজ ওভার বসালেই কমপ্লিট হয়ে যায়। এটা হলো shortcut, এটা হলো shortcut, তোমরা ইচ্ছে করলে এটা লিখলেও কিন্তু আনসার হয়ে যাবে। আচ্ছা, এরপর দেখো প্রেজেন্ট টেন্স বা ফিউচার টেন্স থাকে প্রথম অংশে, তারপর টিল অথবা আনটিল, এরপরে প্রেজেন্ট টেন্স বসে, ঠিক আছে? আবার যদি পাস্ট টেন্স থাকে তারপরে টিল আনটিলের পরের অংশ পাস্ট টেন্স। যেমন just wait till he comes, just wait till he comes, present indefinite. আবার we waited, আমরা অপেক্ষা করছিলাম টিল the train কেম, হ্যাঁ, ট্রেনটি আসার আগ পর্যন্ত। তো এইভাবে কিন্তু আমরা ইচ্ছে করলে, হ্যাঁ, ভিন্ন মানে একই ধরনের টেন্স ব্যবহার করে অনেক সেন্টেন্স তৈরি করতে পারি। যেমন wait for me till I do not come back. আরেকটি কথা তোমাদের মনে রাখতে হবে যে টিলের পরে অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ দুইটাই বসে, আর আনটিল যেহেতু নিজেই নেগেটিভ তাহলে এরপরে শুধুমাত্র অ্যাফার্মেটিভ বসে। আচ্ছা, এরপর দেখো ইনস্পাইট অফ বা ডেসপাইট, সত্ত্বেও, ইনস্পাইট অফ অথবা ডেসপাইট সত্ত্বেও। তো ইনস্পাইট অফ ডেসপাইটের পর, ইনস্পাইট অফ বা ডেসপাইট এরপর আমরা খেয়াল করে দেখব যে কোন স্ট্রাকচারটি বসে। তবে এর আগে দেখো প্রথম অংশে যদি পজিটিভ মিনিংফুল সেন্টেন্স বা স্টেটমেন্ট থাকে, পরের অংশে দেখবা যে নেগেটিভ মিনিংফুল হচ্ছে। আর প্রথম অংশে নেগেটিভ মিনিংফুল সেন্টেন্স হলে পরের অংশ পজিটিভ মিনিংফুল সেন্টেন্স হচ্ছে। তবে স্ট্রাকচারটা কি? স্ট্রাকচার হচ্ছে ইনস্পাইট অফের পর, ইনস্পাইট অফের পর এরকম তোমার পজিটিভ বসবে। যেমন হিজ হচ্ছে এখানে পজিটিভ, হ্যাঁ, his, my, our, হার, এগুলো পজিটিভ বসবে, তারপরে নাউন বসবে, তারপরে নাউন বসবে। তাহলে in spite of his poverty he is honest. আবার দেখো মাঝখানে কিন্তু একটা কমা বসবে, এটাও মনে রাখবে, ঠিক আছে? আর প্রথম অংশ দেখো নেগেটিভ মিনিং দিচ্ছে পভার্টি, তারপরে কিন্তু পজিটিভ মিনিং দিচ্ছে যে he is honest. অথবা তুমি ইচ্ছে করলে কিন্তু এই সেন্টেন্সটাকে এইভাবে লিখতে পারো, যেমন in spite, in spite, so in spite of, যেহেতু এখানে বি ভার্ব আছে, সো বি ভার্বের সাথে ING, in spite of being, in spite of being poor, তারপরটা কী হবে? অবশ্যই অ্যাডজেক্টিভ হবে, পোর হবে, in spite of being poor he is honest, ঠিক আছে? তাহলে আমরা এখানে দেখলাম যে দুইটা নিয়মই কিন্তু করা যাচ্ছে, যে ইনস্পাইট অফ তারপরে পজিটিভ ব্যবহার করে হিজ তারপর নাউন, অথবা ইনস্পাইট অফ বিইং ভার্বের সাথে আইএনজি প্লাস অ্যাডজেক্টিভ ব্যবহার করে এটা সলভ করা যাচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে পরবর্তী ভিডিওতে বাকি রুলসগুলো নিয়ে আলোচনা করব। আশা করি তোমাদের ভালো লেগেছে, এবং কেমন লেগেছে এটা অবশ্যই তোমরা কমেন্টস করে আমাকে জানাবে। হ্যাঁ, তাহলে এর চেয়ে বেটার তোমাদের সলিউশনগুলো আমি পরের ভিডিওতে দিব এবং কোনো প্রবলেম হলে সেটা নিয়েও আলোচনা করতে পারবো। তো আজকে আসলে আমার গলাটা একটু বসে আছে, ঠান্ডা লেগেছে। তো যাই হোক, আশা করি তোমরা শুনতে পেয়েছো। কোনো প্রবলেম হলে আমাকে কমেন্টস করে জানাবে। Thank you very much. আসসালামু আলাইকুম।